আসসালামু আলাইকুম মামুন ভাই।
ভাই আপনি খাবারের ব্যাপারটা বলছিলেন, খাবারটা ফার্স্ট ক্লাস হয়েছে, স্যুপের ঝোলটা অনেক ফার্স্ট ক্লাস হয়েছে। খাবার খাইতে খাইতে হাসান ভাইয়ের সাথে অনেক পুরনো একটা কথাই মনে পড়ছে। হাসান ভাই, আমরা দুই হাজার তিন সাল বা দুই হাজার দুই সালে নবাবপুরের কিছু ঘটনা মনে পড়ছে। আলু বাজারে বড় একটা মসজিদ আছিল, মসজিদের পাশে
মানে হাসান ভাই কি আপনাদের বাড়ির পাশে, এলাকার পাশে লোক?
মসজিদের আমরা নামাজ পড়তাম, পাশে একটা রেস্টুরেন্ট ছিল, ওই রেস্টুরেন্টের গরুর মাংস এত স্বাদ ছিল, পাশে একটা চায়ের দোকান ছিল।
পাশে একটা চায়ের দোকান ছিল, গরুর দুধের চা, সেই মজা।
কথায় কথায় সে দুই হাজার তিন চার সালে আমরা একটা গেছি হাসান ভাইয়ের সাথে, কথায় কথায় মনে হইলো যে হাসান ভাই খুব কাছের।
তিন চারশো
পরে জানতে পারলাম যে হাসান ভাই বাসানটেক, বেশি দূরের না, ইয়ে সরি খিলগাঁও বাসাবো।
খিলগাঁও বাসাবো।
তো এখন আমরা আসলে মালয়েশিয়াতে তো হয়ে গেছে, আমার হয়ে গেছে প্রায় এগারো বছরের উপরে। আপনার কতদিন?
আমি তো আসছি দুই বছর ক্রস করলো, তিন বছরে পড়লাম,
তাহলে এরকম বেশি একটা সময় না, কিন্তু মনে হইতেছিল যে বিশ বছর আগের ঘটনাটা আর কি।
বিশ বছর আগের ঘটনা।
হ্যাঁ, নবাবপুরের অ্যাকচুয়ালি আমার জন্ম হচ্ছে ধোলাইপাড়ে, আমি পড়াশোনা করছি ধনিয়াতে, কিন্তু সবচেয়ে বেশি সময় কাটাচ্ছি নবাবপুরে, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব কিছু
আড্ডাগুলি হইতো বেশি সুরিটোলাতে অথবা রায়সাহেব বাজার মোড়ে, অথবা
সরিটোলাতে। আমরা আপনার একটা জিনিস মনে আছে কিনা হাসান ভাই, আমি আমার পুরোপুরি মনে আছে, এক টাকা দিয়ে দুইটা পুরি পেতাম, সাথে ঝোল ফ্রি।
জোল ফ্রি পাইতেন, মসজিদের সামনেও বিক্রি করতেন।
হ্যাঁ, তা মসজিদের সামনে বিক্রি করতো।
ওইটাই বলতেছে
বাট আর অনেক আগে এটা আসলে মনে নাই যে এক টাকা কি চারটা পুরি আসছিল কিনা, ওটা দুইটা পাইছি, দুইটা তো সেদিনের ঘটনা।
না, ওইটা বলতে পারবো না। দুইটা দুই টাকা আর আর একটা এখন আরম্ভ হয়েছে এক টাকা একটা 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 একটা
এক টাকা এক টাকা। এখন তো মানে বাংলাদেশে মানে কত দশ টাকার উপরে মনে হয় পুরীর দাম, মানে বিশ টাকা।
পুরির দাম আছে। যেমন আপনার ফকিরাপুল যে কলোনি আছে, টিএনটি কলোনি যেটা বলা হয়, টিএনটি কলোনির ভিতরে এখনও আপনি গেলে পাবেন যে মানে এক টাকা করে আপনার কাছে সেই হিসাব রাখবে না কোনো সময় যে আপনি কি কয়টা খাইলেন বা কি খাইলেন, হিসাব আপনার কাছে, হ্যাঁ যতগুলি খাইতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, হিসাবে হিসাবে আমার কাছে আমি যতটুকু খাইতে পারি আর কি। আর এটা আমাদের দেশে এটা অনেক ইয়া, যদিও এই ফ্যাসিলিটি আমরা কোনোদিন মালয়েশিয়াতে পাই নাই, এই ধরনের পাবো না।
ওই সিচুয়েশনও নাই মালয়েশিয়াতে।
আসলে অ্যাকচুয়ালি মানে এই যে আপনার হচ্ছে ভাজা পুরি, আলু চপ, পেঁয়াজু, তারপর হচ্ছে ডিমের চপ, তারপরে হচ্ছে পুরি, আর ঝালমুড়ি, ওই যে বড় বাপের পোড়ায় বাড়ায়, আর ইয়া পুরান ঢাকাতে
ডিমের চপ। আসলে যত পুরান খাবারগুলির কথা বলতেছেন এগুলি পুরান ঢাকার জন্য শ্রেষ্ঠ, এটাই।
মজা মজার খাবার।
তারপরে রায়সাহেব বাজার মোড় থেকে যদি আপনারা ইয়াতে যান, এই যে হাতের বামে যে গলিটা ঢুকছে টিপু সুলতান রোড, টিপু সুলতান রোডে একটা ম্যাচ ছিল আমাদের, এই যখন এই ইউনিভার্সিটির স্টুডেন্টরা থাকতো, কোনো কিছু হইতো এই কই আছে রে, টিপু সুলতান রোডে আছে।
হ্যাঁ,
আর টিপু সুলতান রোডে খেয়াল আছে কিনা আপনার জানি না, ওখানে কিন্তু এখনও শীটের গুলির যেই কারখানাগুলি আছে বা গুদামগুলি, ওই গুদামের পিছনেই হচ্ছে আমরা বাসা ছিল।
কারখানাগুলি, হ্যাঁ
তো ওখান থেকে এই টিপু সুলতান রোডে এখনও গেলে আপনি দেখবেন যে প্রচুর খাবারের দোকান।
হ্যাঁ প্রচুর খাবার দোকান, এবং সব হচ্ছে ভাজা পোড়া।
ভাজা পোড়া,
হ্যাঁ,
এখন সুমন ভাই মানে দেশের লোকটা মানে ওই জিনিসগুলো এখন মিস করতেছেন নাকি?
না আসলে দেশের লোক বলতে কি, আমরা তো সবাই দেশের লোক, আপনিও বাংলাদেশি আমরাও বাংলাদেশি, আর ওনার বাড়ি আমাদের বাড়ি অত দূরও না কাছেরও না।
মানে একবার একদম বাড়ির পাশের না,
কিন্তু বিষয়টা হচ্ছে কি, আমরা উনি যে জায়গাতে আড্ডা মারতো ওই জায়গাতে আমরাও আড্ডা মারতাম, বাট আড্ডার যে মানে অবস্থানটা সেটা আর কি তুলে ধরছে।
স্থানগুলি একই।
আমরা তো নবাবপুরে মরণচাঁদের অনেক মিষ্টি খাইছি, অনেক পরোটা খাইছি, স্টার হোটেলে অনেক খাইছি, আলহামদুলিল্লাহ আল্লাহর জায়গায় খাইছি, বাট ওই জিনিসগুলো আর নাই। অনেকদিন হয়ে গেছে মালয়েশিয়ায়, আবার যদি আল্লাহ তাআলা কখনো নেয় দেশে, কিন্তু সেই স্বাদ আর পাওয়া যাবে না।
ইনশাল্লাহ দেশে যান, সেই দিনগুলা আর কি কমু।